আর এই যে ইলিশ মাছ করবো, এখানে চিকেন আছে, ভাজাগুলো হয়ে গেছে, চিকেন হচ্ছে, আর এই যে ইলিশ মাছ এটা এখনো রেডি হয়নি, হচ্ছে আর কি, আর চিকেনটা এখনো বাকি আছে। হ্যালো এভরিওয়ান, আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে পুরো নটা বাজে আর কি। আর সকালের কাজ বাজ মোটামুটি নর্মালি যেগুলো থাকে কমপ্লিট হয়ে গেছে। আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর, মানে আমার পাপা সোনার জন্মদিন। আমার কাছে প্রচণ্ড স্পেশাল একটা দিন আর কি। আজকে যেহেতু পাপা সোনার প্রথম এক বছর মানে পূর্ণ হচ্ছে আর কি আজকে, সেই জন্য রান্নাবান্না করবো, সব কিছু কাটাকুটি করছি আর কি। এই যে এখানে ভাবলাম চলো ভিডিওটা শুরু করি, তারপরে কাজ করতে করতে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। চলো। আর তোমাদের দাদাভাই এসে গেছে কালকে রাত্রিতে, তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। ঘুমাচ্ছি, আমাকে বললো গেটটা খুলো, গেট খুলেছি, তারপর আবার ঘুমিয়ে গেছি। আর অনেকটা রাত্রিতে এসছে, একটা দুটো বাজে তখন, আর সেই জন্য আর শেয়ার করা হয়নি। আর সকালের ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট করেছি। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, দেখি কখন ওঠে, তারপরে ওকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। আর আজকে কি রান্না করি না করি সবটাই পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। চলো দেখতে থাকো।
আজকের দিনটি বছরে একবারই আসে, জানি প্রত্যেকটা দিন কিন্তু বছরে একবারই আসে, আর কখনোই সেই দিনটা ফিরে আসে না। আমার কাছে বিশেষ একটা দিন আজ, ভীষণ খুশির একটা দিন, আমার কাছে অনেক অনেক একটা স্পেশাল দিন আর কি। আজ হচ্ছে আমাদের আয়ান সোনার বার্থডে। তোমাদের আয়ান সোনা মানে আমার ছোট্ট আয়ান সোনা দেখতে দেখতে একটা বছরের হয়ে গেল, বুঝতেই পারলাম না কিভাবে যে একটা বছর কেটে গেল। আজকে তোমাদের দাদাভাই এসেছে আর কি রাত্রিরে, মানে আঠাশ তারিখ, ডিসেম্বরের আঠাশ তারিখে রাত্রিরে এসেছে। আর সরি গাইস, সাতাশ তারিখ এসছে, ডিসেম্বরের সাতাশ তারিখ। আর আঠাশ তারিখে হচ্ছে আয়ান সোনার বার্থডে। সেই বার্থডে রান্নাবান্নাই কিন্তু চলছে। জানি ও কিছুই খেতে পারে না, তাও একটু শখ মনের আশা আর কি মেটানোর জন্য, পূর্ণ করার জন্য আর কি, মনের আশা পূর্ণ করার জন্য কিছু রেঁধে বেড়ে ওকে সাজিয়ে গুছিয়ে দেবো, ও কী করে সেটা দেখার জন্য। এদিকে তো সবজি কাটাকাটি করছি, আর সঙ্গে তোমাদের দাদাভাই তো যেহেতু অনেক রাত্রি এসেছে, ও এখন ঘুমাচ্ছে। আর আজকে আমি একটু সকাল সকাল উঠে গেছি, যেহেতু অনেক কাজকর্ম, সবজি কাটাকাটি, বাটাবাটি, রান্না বান্না সব কিছু নিজের হাতে করবো আর কি, সেই জন্য। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটার মতো, সেই জন্য ভাবলাম ব্রেকফাস্টটা আগে রেডি করে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, তারপরে বাকি রান্না বান্নাটা করবো। আর আয়ান সোনা গেছে ওর ঠাম্মির সঙ্গে স্কুলে আর কি।
চলো এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর তোমরা অনেক মজাদার মজাদার ভিডিও এখন থেকে দেখতে পাবে, আশা করছি সব ভিডিওই তোমাদের খুব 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 ভালো লাগবে। আর অনেক কিছু প্ল্যান আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আয়ান সোনার বার্থডের কেক কাটিং থেকে শুরু করে যতটা করেছি ছোটোখাটো করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে একটু বাটার দিয়েই ভাজছিলাম, বাটার দিয়ে কিন্তু ব্রেড ভাজলে আমার বেশ ভালোই লাগে, আর অন্য কিছু দিয়ে অতটাও ভালো লাগে না, ঘিয়ে ভাজলেও আমার অতটাও ভালো লাগে না। চলো এখন ব্রেকফাস্ট সবার জন্যই রেডি করব। সকালে কিন্তু মা আর আমি হালকা পাতলা খেয়েছি, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ও আর খায়নি, আর ওকেই টিফিনটা রেডি করে দিয়েছি, সঙ্গে আমিও কিন্তু খাওয়া দাওয়া করছি। এই যে আমি খাবো না ভেবেছিলাম, তোমাদের দাদাভাই বললো রান্না তো করতে অনেকটা লেট হবে, তুমিও আমার সঙ্গে একটু খাওয়া দাওয়া করে নাও। আর দেখতেই পাচ্ছ এসে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আর আজকের দিনটা এত স্পেশাল, এত কিছু প্ল্যান করেছি, দেখা যাক কতটা কি পূর্ণ হয়, সবটাই বললাম না তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আয়ান সোনার পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো। আয়ান সোনাকে সকাল সকাল দেখাতে পারছি না, কারণ ও স্কুলে গেছে বললাম না। চলো স্কুল থেকে আসলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আয়ান সোনা যাবে একটু ঘুরু ঘুরু করতে পাপার সঙ্গে, তাই তো? এখন বাজে ওই সাড়ে দশটার মতন। তোমার ওই ইটেতেই তো পা দিয়ে মায়ের পায়ের হাড় বেড়ে গেল। ইট রেখে দিয়ে চলে গেছলে, ওই পা মুড়কি গেছিলো। কোথায় যাবে? বাবার সঙ্গে কোথায় যাচ্ছ? আয়ান গেল ওর বাবার সঙ্গে একটু ঘুরতে। এখন রান্না বান্না করবো, চলো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে এগারোটা বাজে পনেরো মিনিট। এখন রান্না বান্না চলছে। আর এদিকে আমার ভাই এসছে আজকে, এই যে বসে আছে। আমার রান্না বান্না চলছে, এখনো কমপ্লিট হয়নি। এদিকে বাঁধাকপি হচ্ছে, এদিকে ডাল, আর এই যে ইলিশ মাছ করবো। এখানে চিকেন আছে, ভাজাগুলো হয়ে গেছে। চলো কটা বাজবে জানি না রান্না বান্না করতে। পাপা শোনা গেছে ঠাম্মির সঙ্গে ঘুরতে, এলেও স্নান টান করাবো। এই যে রান্না বান্না চলছে। আজকে পুরো ব্লগটা দেখলে তো আশা করছি খুব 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 ভালো লাগবে।
ওদিকে তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই একটু গেছে বন্ধুদের সঙ্গে দেখা করতে, একটু মার্কেটেও কিছু জিনিস নিতে গেছিলো আর কি।
চিকেন হচ্ছে, আর এই যে ইলিশ মাছ, এটা এখনো রেডি হয়নি, হচ্ছে আর কি। আর চিকেনটা এখনো বাকি আছে। এখন জুম করে দেখো মাখাচ্ছি।
এদিকে আয়ন তার পাপার সঙ্গে খেলা করছে। আর
আর তোমাদের দাদাভাই চলেও এসেছে, এখন আয়নসোনা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে আছে। আর এদিকে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। মোটামুটি রান্নাবান্না শেষের পথে চিকেন হবে আর ডালটা হলেই মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর কি কি রান্না করলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর সবটাই কিন্তু নিজের হাতেই করেছি। যেহেতু এতগুলো রান্নাবান্না সেহেতু অনেকটাই আজকে লেট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম ওকে এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু সাজিয়ে গুছিয়ে ওকে বসাবো, কী করে দেখবো, কিন্তু বারোটার মধ্যে কমপ্লিট হতে পারেনি আর কি। ওই সাড়ে বারোটা একটার মতো বেজে গেছিলো। এই যে খেলা করছে বাবা ছেলেতে মিলে, একটু খাটের মধ্যে রোদ লাগে সেই জন্য এই যে দুজনে মিলে মোটামুটি বেশ ভালো সময় কাটাচ্ছে। আর আমি এদিকে রান্নাবান্না করছি গল্প করতে করতে। বেশ কিন্তু আজকের দিনটা এত ভালো কাটবে আমি কখনোই ভাবতে পারিনি। চলো দেখি, রান্নাবান্না করতে করতেই তো চলে এসেছিলাম। আর মাংসটা কষানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। মাংস কষাতে বেশ সময় লাগে। আর কিচেনটা একটু অ্যাভয়েড করো, যেহেতু এতগুলো রান্নাবান্না হচ্ছে, সবজি কাটাকাটি আরে করেছি, আর সেই জন্য কিচেনের হাল অবস্থা একদম খারাপ। সব রান্না হয়ে গেলে আমাকে পরিষ্কার করতে হবে, আর সেই জন্য একটু অ্যাভয়েড করো। এদিকে তো আমার রেডি আর কি চিকেন, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন কষা মাংস তুলছিলাম আর কি, খাওয়া দাওয়া করবো সবাই একটা দুটো করে। কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার ভীষণ ভালো লাগে। সবাই মিলে মোটামুটি কম বেশি খাবো। আর তারপর রান্না হয়ে গেলে তো সবাই খাওয়া দাওয়া করবে। কিন্তু রান্না করতে করতে কষা মাংস খাওয়ার মজাটা এতই সুন্দর, এত ভালো, এটা যারা খায় তারাই বোঝে, আর যারা খায় না তাদেরকে বললে বোঝানোও যাবে না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাংস কিন্তু কষা কষাই করবো, অল্প পরিমাণে জল অ্যাড করবো, একদম হালকা গ্রেভি বানাবো। চলো এখন রান্না বান্নাটা করে নিই, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে একদম দেখা হবে। আর এদিকে রান্না বান্না করতে করতে কিন্তু কষা মাংস যেহেতু ওদিকে খেতে খেতে যাচ্ছি আর কি, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্পও করছিলাম, সেই জন্যই ওদিকে যাচ্ছি।
কী কী রান্না হয়েছে আয়নের বার্থডেতে তোমাদেরকে দেখাই, কী কী আমি নিজের হাতে রান্না করেছি। জুম করে করে।
আজকে বানিয়েছিলাম বাঁধাকপির একটা সবজি ছোলা দিয়ে, আমার বেশ ভালো লাগে। আর করেছিলাম ইলিশ মাছ, সর্ষে ইলিশ বানিয়েছিলাম। আর দেখতে যেমন টেস্ট হয়েছে, খেতেও কিন্তু হেব্বি সুন্দর হয়েছিল। আর তিন রকমের ভাজা, আলু ভাজা, কলা ভাজা আর বেগুন ভাজা। আর এখানে স্যালাডটা রেডি করে রেখেছিলাম। আর কি বানিয়েছি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বানিয়েছিলাম ডাল, চিকেন, পাঁচ রকমের মিষ্টি, দই, এইসবই বানিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।